হাই সুহা, আজ তো দেখি অনেক সকাল সকাল উঠে গেছো, কি ব্যাপার?
হা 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 রে, ভাবলাম একটু বদল আনি রুটিনে। শুনেছি সকালে উঠলে অনেক উপকার হয়।
একদম ঠিক শুনেছিস। আমি তো অনেক দিন ধরেই সকালে ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করি। সত্যি বলছি, মনটাই ভালো থাকে সারাদিন।
তাই নাকি? আমি আগে ভাবতাম সকালে ওঠা মানে শুধু ক্লাসে যেতে পারা, কিন্তু আজ উঠেই দেখি বাতাস কত ঠান্ডা আর ফ্রেশ। হ্যাঁ, আর তুই জানিস কি, সকালে উঠে একটু হাঁটাহাঁটি করলে বা হালকা এক্সারসাইজ করলে শরীর অনেক অ্যাক্টিভ থাকে। আমি আজ একটু হাঁটলাম, মনটা একবারে হালকা লাগছিল।
আর আমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে সময়টা নিজের মতো করে ব্যবহার করা। পড়াশোনা, ধ্যান, বই পড়া, যা খুশি।
ঠিক বলেছিস। আজ তো এক কাপ চা নিয়ে বারান্দায় বসে একটা চ্যাপ্টার পড়ে ফেললাম।
দেখছিস, তাই বলি সকালে ওঠার এই অভ্যাসটা ধরে রাখ। শুধু শরীর নয়, মনও থাকবে শান্ত।
একদম ঠিক। মনে হচ্ছে এবার থেকে আমার দিন শুরু হবে একটু আগে ভাগে। ব্যাস, তোর এবার প্রোডাক্টিভ দিন শুরু হোক। ধন্যবাদ তোমাকে।
তোমাকেও ধন্যবাদ।